আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন আমি হচ্ছে বিকেল বিকেল রেডি হয়ে কনসার্ট দেখতে এসেছিলাম। তো পথেই আমার হচ্ছে পরিবারের সবার সাথে দেখা হয়ে গেছে। তো সবাই হচ্ছে বেসিক্যালি এসেছিল গ্রোসারি বাজার করতে, তো আমিও সবার সাথে জয়েন্ট হয়ে গ্রোসারি শপের মধ্যে ঢুকে গেছি। ওটাও আমাদের একদমই বাসারই পাশে। তো সবাই গেছি যে হচ্ছে সবার প্রথমে ইলিশ মাছ নিচ্ছিলাম, because of সবজি বাজারের আগে ইলিশ মাছটা নিলে হবে কি, মাছটা কাটতে দিয়ে আমরা সবজি বাজারটা কমপ্লিট করে ফেলতে পারবো। এই জন্য হচ্ছে আমরা সবার প্রথমে প্ল্যান করে ইলিশ মাছটাই নিচ্ছিলাম। আর এই যে দেখেন ইলিশ মাছগুলো বেছে বেছে ওখানে রাখা হচ্ছিল, because আমাদের অনেক করেই নেওয়া হয়, কারণ আমাদের বাসায় সবাই অনেক বেশি ইলিশ প্রেমী। আর এখানে দেখেন সবজিগুলো এত এত ফ্রেশ ছিল, তো আমি ভাবলাম এগুলো শেয়ার করি আপনাদের সাথে। আর তাছাড়া এটা আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, আপনারা অনেকেই আমাকে বলেছিলেন আপু আমেরিকায় বাঙালি গ্রোসারির ভিডিও দেখতে চাই এবং সেখানে আপনারা শপিং করছেন সেটা রিলেটেড ভিডিও দেখতে চাই। আর আমিও একদম চিন্তা ভাবনা ব্যতীত হচ্ছে ভিডিও করতে শুরু করেছি, because of আপনারা দেখতে চেয়েছেন আর আমি করবো না, এটা কি হতে পারে? আর এখন দেখেন এই যে আমি কুমড়োটা নিয়ে আসছি, এই কুমড়োটা আমার বেশ ভালো লাগছিল, সাথে আলু আর কচু নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে 12 মাসই কচু পাওয়া যায়। সো কচুর কোয়ালিটি যেমনই হোক, বলতে পারেন দুধের স্বাদ ঘোলে মেটাই, তবুও তো মেটাতে পারি। সো হচ্ছে আমরা সারা বছরই কচু খেতে পারি এবং অন্যান্য সবজিও খেতে পারি। তার মধ্যে কচুটা হচ্ছে আমার যেহেতু অনেক পছন্দ, তাই আমি স্পেশালি কচুর কথা বললাম। আর এখন দেখেন এই যে আমি পুঁটি মাছ নিচ্ছিলাম, পুঁটিগুলো সাইজ ছোট ছোট, কিন্তু আমাদের এগুলো রেগুলারই নেওয়া হয়, খেতে বেশ মজাই লাগে। আমাদের এলাকায় এটাকে হচ্ছে সরপুঁটি বলে, আপনাদের কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাবি পছন্দ করে দিচ্ছিল, সাথে সাথে আমিও পছন্দ করে নিচ্ছিলাম। আর হচ্ছে আমি যে যে ট্রলিতে করে রাখছিলাম। আর এখন দেখেন এই যে এই সবজিগুলো, তো আমি হচ্ছে বেসিক্যালি কলা খুঁজছিলাম যে হচ্ছে মাছ দিয়ে কলা রান্না করলে অনেক মজা লাগে, যেটা হচ্ছে আমার ভাইয়ের নাকি খেতে ইচ্ছা করছে। তো হচ্ছে আমি কলা খুঁজতে যাই, এখানে পুদিনা পাতা দেখে ওটাও আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। আর এই যে দেখেন আমি কলাটা আলটিমেটলি পেয়ে গেছি। এখানে এত বেশি ভিড় ছিল যে ভিড়ের মাঝখানে টপকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং খুঁজে বের করাটা বেশ ডিফিকাল্ট। যেহেতু আমার বাজার করার অভিজ্ঞতাটা একটু কম, সো আমি হচ্ছে দেখেন কতগুলো মানুষ আর হচ্ছে সবাই সবজি যে যার মতো করে নিচ্ছে, আমিও নিচ্ছিলাম। বাট হচ্ছে আমি যেহেতু জানি না কোন জায়গায় কোন স্টলে কোন জায়গায় পাওয়া যায় কোনটা, সো আমার একটু হ্যাসেলই পোয়াইতে হচ্ছিলো। তো তারপরেও আমি কলাটা খুঁজে পেয়েছি, বাট কলার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন এতটাও বেশি ভালো ছিল না। তার মধ্যে আমি বেছে একটু খুঁতখুঁতা টাইপের, তো বেছে যেটা ভালো মনে হয়েছে সেটাই নিয়েছি। তো কলা নেওয়ার পরে ভাবি বলছিল যে একটু হচ্ছে যে এটাকে কি বলে যেন, কলমি শাক, কলমি শাকটা নিতে। তো আমার ছোটোবেলায় কলমি শাকটা অনেক ফেভারিট ছিল, এখন অত বেশিও ফেভারিট না। তারপরে হচ্ছে ফ্রেশ সবজি দেখলে ভালোই লাগে, তো হচ্ছে বেছে বেছে শাক দিচ্ছিলাম। আর এই কলাটা দেখেন আমি হচ্ছে পালং শাকের পরে রেখে দিয়েছি, যেহেতু হচ্ছে একা একা ভিডিও করতেছি আবার একাই এই সবজিগুলো চুজ করতেছি, বেশ ডিফিকাল্ট ছিল আমার জন্য। বাট সব মিলাই আমার বেশ ভালোই লাগছিল, আমি এনজয় করছিলাম টোটাল বিষয়টাকে। আর যেহেতু আপনারা দেখতে চেয়েছেন তো আমার খারাপ লাগার কোনো সুযোগই নাই, যতই খারাপ লাগুক আমাকে করতেই হবে। আর তাছাড়া আমার সত্যি এগুলো করতে অনেক ভালো লাগে। তো হচ্ছে সবাই অনেক অনেক বাজার করছিল, আর আমাদের যেহেতু বাসার পাশেই তো অনেক বেশি সবজি বাজার আমাদের করা লাগে না, জাস্ট টুকটাক যতটুকু যা লাগে ওইটাই করে নিলেই হয়, না হলে যখন তখন আসলে ঠিক 2 মিনিট হাঁটা লাগে বাসা থেকে, হেঁটে এসে নিয়ে গেলেই হয়ে যায়। তো হচ্ছে আমাদের মাছ এক ট্রলিতে ছিল আর আরেকটাতে ছিল হচ্ছে সবজি। তো এখন আমরা হচ্ছে বিল করব, বিল করে তো এটা বাসায় নিয়ে যেতে হবে, তার জন্য এই যে দেখেন একটা ট্রলি ব্যাগ, তো এই ব্যাগে করে আমরা সবসময় গ্রোসারি বাজার করি। তো হচ্ছে ব্যাগটা আমি আগায় নিয়ে যাচ্ছিলাম বিল করার জন্য। আর এই যে দেখেন ইন টোটাল আমাদের হচ্ছে বিল কত হয়েছে আমি আপনাদের দেখাতে চাচ্ছিলাম, যে ওখানে দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমরা এখন কত টাকার বাজার করলাম। তো আজকে আমার এই গ্রোসারি বাজারের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.